হ্যালো গাইস, আজকে তোমাদেরকে এমন একটি ব্রাউজারের সাথে পরিচয় করিয়ে দিব যেটা আগে কেউ হয়তো শুনোনি, কেউ হয়তো ব্যবহার করনি। এটি একবারে নতুন ব্রাউজার। এটার মধ্যে তোমরা অনেক ফিচার পেয়ে যাবে। তোমাদের মনে হবে তোমরা ডেস্কটপ চালাচ্ছ, ডেস্কটপে একটি ব্রাউজার চালাচ্ছ, কিন্তু আসলে তোমরা মোবাইলে ব্রাউজারটি ইনস্টল করে এটা চালাতে পারবে, কিন্তু তোমাদের মনে হবে যে তোমরা ডেস্কটপে চালাচ্ছ। ওরকম এত ফিচার রয়েছে, তোমরা এটার ইন্টারফেস নিয়ে এভাবে ঘোরাতে পারবে, এভাবে খেলতে পারবে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। তো গাইস, এই ব্রাউজারটি সম্পর্কে যদি বিস্তারিত জানতে হয় তাহলে ফুল ভিডিওটি দেখো। আমি আজকে দেখাবো এই ব্রাউজারটা কিভাবে সেট আপ করতে হয়। তো চলো বেশি কথা না বলে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
তো গাইস, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি সেই ব্রাউজারটি দেখিয়ে দিব আপনাদেরকে, যে ব্রাউজারটির মধ্যে আপনারা অনেকগুলো উইন্ডো একসাথে ব্যবহার করতে পারবেন, যেটা আপনারা ডেস্কটপ বা ল্যাপটপে ব্যবহার করে থাকেন। তো সেই ব্রাউজারটি ইনস্টল করার জন্য আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে গিয়ে এখানে আপনারা লিখবেন এ আর সি ব্রাউজার, এটা লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে এই অ্যাপটা আসবে, আপনারা এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। এটা হলো অফিসিয়াল অ্যাপ তাদের, এটা ভালো, অনেক ভালো একটি অ্যাপ, অনেক ভালো একটি ব্রাউজার। এখানে আপনারা ব্রাউজ করতে পারবেন অনেক কিছু, অনেকগুলো উইন্ডো একসাথে ব্যবহার করতে পারবেন, যেটা আপনারা এভাবে ব্যবহার করেন। এই যে দেখুন আমি কেটেছি, এখানে অনেকগুলো উইন্ডো থাকে, মানে যেভাবে একটা অ্যাপ ব্যবহার করলে, এই যে দেখুন আমি এটা ওপেন করলাম, তারপরে এটা ওপেন করলাম। এই যে দেখুন এখন এটা কাটার পরে এটা দেখবেন কি এখানে অনেকগুলো উইন্ডো রয়েছে। এখন আমি চাইলে যে কোনো অ্যাপের মধ্যে ঢুকতে পারি, সেভাবেও আপনারা এই ব্রাউজারটির মধ্যে আপনারা করতে পারবেন। মানে যেগুলো ব্রাউজ করবেন সেগুলো এরকম উইন্ডো হয়ে থাকবে আপনাদের। তো যখন ইচ্ছা মন চায় তখন এটি দিয়ে সেই আপনাদের সার্চ করা জিনিসটি খুঁজে পেয়ে যাবেন এরকম উইন্ডো থাকলে। তো এরকম উইন্ডো এটার মধ্যে পাবেন আপনারা। তো এই জন্য আপনারা এই অ্যাপটি ইনস্টল করার পরে আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পরে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে এই ইন্টারফেসটা আসবে। দেখতেই পাচ্ছেন ইন্টারফেসটা কত সুন্দর। তো এখন এখানে লেখা রয়েছে let's go, এখানে আপনারা ক্লিক করবেন। তো let's go তে ক্লিক করার পরে আবার ক্লিক করবেন let's go তে। তো let's go তে ক্লিক করার পরে এখানে লেখা রয়েছে ব্রাউজার ফর মি, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আবার নেক্সট করে দিবেন, নেক্সট করে আবার নেক্সট করে দিবেন। তারপর সেট ডিফল্ট, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এআরসি ব্রাউজার, এখানে আপনারা টিক মার্ক করে সেট অ্যাজ ডিফল্ট করে দিবেন। তারপর এই যে দেখুন সার্চের অপশন চলে এসেছে। এখন আপনারা চাইলে যে কোনো কিছুই সার্চ করতে পারেন। যেমন আমি এখানে সার্চ দিলাম থাম্বনেইল। তো থাম্বনেইল সার্চ দেওয়ার পরে এখানে সার্চ দিয়ে দিবেন। তো সার্চ দেওয়ার পরে আপনারা গুগলে যেমন দেখেন সার্চ হয়ে যায় যে কোনো কিছু, সেরকম এই ব্রাউজারটিতেও আপনারা সার্চ দিতে পারবেন এভাবে। তো এখন দেখুন এই উইন্ডোটা এখন এক জায়গায় সেভ হয়ে যাবে। আপনারা দেখুন এই যে এখানে একটা ইয়ার লেখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই লোগোটা, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেমন দেখিয়েছিলাম যেমন দেখিয়েছিলাম এই যে মোবাইলের এরকম করা যায় অ্যাপগুলোকে এভাবে একসাথে অনেকগুলো অ্যাপ যতক্ষণ না না কাটবেন ততক্ষণ এগুলোর মধ্যে ঢুকা যায়। তো তেমনই এই ব্রাউজারটি তো সেম, এখানে আপনারা অনেকগুলো উইন্ডো একসাথে রাখতে পারবেন। যেমন আমি এখন লিখে দিচ্ছি মোবাইল, তো মোবাইল লিখে দেওয়ার পরে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে এই যে দেখুন মোবাইল চলে এসেছে। এবার এখানে আবার ক্লিক করুন। এই যে দেখুন আপনারা এখন এখানেও ঢুকতে পারবেন, এখন চাইলে এখানেও ঢুকতে পারবেন, আপনার যেটা মন চায়। এরকম ব্রাউজার করে আপনারা এরকম ব্রাউজিং করে এরকম কিছু সার্চ দিয়ে এইভাবে রাখতে পারেন এবং যেটার মধ্যে যখন ইচ্ছা মন চায় তখনই ঢুকতে পারেন। তো এটা হলো এর সুবিধা। এটা অনেক ভালো অ্যাপ, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটা অনেক অনেক ভালো ব্রাউজার, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এখন আপনাদেরকে এখানে সাইন আপ করে নিতে হবে। তো সাইন আপ করার নেওয়ার জন্য এখানে আপনারা ক্লিক করবেন। এই যে কম্পিউটারের মধ্যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে এখানে সাইন আপ করে নেবেন। তো আমি সাইন আপ দেখালাম না, কারণ সাইন আপ এটা অনেক সহজ জিনিস, এটা আপনারা চাইলে যে কোনো সময় করে নিতে পারেন। তো এভাবে আপনারা করতে পারেন, অনেকগুলো উইন্ডো রেখে একসাথে ব্রাউজিং করতে পারেন, যেটা আপনারা ডেস্কটপে ব্যবহার করেন আর কি। তো ডেস্কটপের মতো ফিল দিবে, এটা অনেক ভালো অ্যাপ, এটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবং এই উইন্ডোগুলো আপনারা ডিলিটও করতে পারেন। এই যে যেমন আমি উপরের দিকে দিচ্ছি, এই যে ডিলিট হয়ে গেছে। যেমন আমি এই মোবাইলের ইয়ার মধ্যে দেখিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন আমি এটা চাইলে এটা উপরে উঠিয়ে ডিলিট করে দিতে পারি, তারপর উইন্ডোগুলো ডিলিট করে দিতে পারি। আপনারা এই অ্যাপটার মধ্যেও পারবেন। এবং দেখুন এই অ্যাপটির একটা মজার জিনিস হলো আপনারা এই যে এই লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোটা ঘুরিয়ে ঘুরাতে পারবেন, অনেক সুন্দর একটি অ্যাপ। এই যে দেখুন আমি ঘুরাচ্ছি, এই যে দেখুন, এই যে দেখুন এদিকে ঘুরাচ্ছি, ওয়াও কি সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, এটাও আপনারা ঘুরে ঘুরে টাইম পাস করতে পারবেন। অনেক সুন্দর একটি অ্যাপ, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। তারপরে এখানে অনেক অপশন রয়েছে, এগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখানে অনেক অনেক অপশন রয়েছে, যেমন এখানে লেখা রয়েছে চেঞ্জ অ্যাপ আইকন, এখানে আপনারা ক্লিক করবেন। তো যেমন আমি একটা অ্যাপ আইকন সিলেক্ট করছি, এটা সিলেক্ট করছি, ইয়াসি ক্লিক করলাম, এই যে দেখুন অ্যাপ আইকনটি চেঞ্জ হয়ে গেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা অনেক সুন্দর একটি ব্রাউজার, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখানে ব্রাউজিং করে যে কোনো কিছু খুঁজতে পারেন। তো গাইস কেমন লাগলো এই ব্রাউজারটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই এই ব্রাউজারটির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারাও পেতে পারেন।